আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে। তো রাসায়নিক সাম্যাবস্থা এটা কঠিন কিছু না, এটা সহজ একটা অধ্যায়। এখানে আমরা প্রথমে সংজ্ঞাটা দেখি যে রাসায়নিক সাম্যাবস্থার সংজ্ঞাটা কি। এখানে আমি খুব সহজ ভাষায় সংজ্ঞাটা আমি উপস্থাপন করেছি। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যদি পরস্পর সমান হয়, কি বললাম? কোনো নির্দিষ্ট তাপমাত্রায়, কথাটা হলো নির্দিষ্ট তাপমাত্রায় একটি উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার, সম্মুখমুখী বিক্রিয়ার হার মানে হলো আমরা জানি একটা বিক্রিয়ার মাঝে দুইটা সাইড থাকে, একটা হলো বিক্রিয়ক, একটা হলো উৎপাদক, দুইটা পাশ এখানে থাকে। যেমন আমরা নিচের এই বিক্রিয়াটা দেখি, এই যে এখানে যতটুকু জায়গা হলো এখানে বিক্রিয়ক এবং এই পাশটা হলো এখানে উৎপাদক। তো সেম ক্ষেত্রে আমরা এখানে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার মানে এই সামন দিক, এটা হলো পিছনের দিক, বিক্রিয়ার সামন দিক, এটা পেছনের দিক, মানে এটা সম্মুখ, এটা পশ্চাৎ। তো সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং এই পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যদি সমান হয় তাহলে বোঝা যায় যে রাসায়নিক সাম্যাবস্থায় এই বিক্রিয়াটি আছে। তো ডান পাশ বাম পাশ থেকে যখন বিক্রিয়ার যে গতিটা ডান পাশের দিকে এটা যাচ্ছে, সেম আবার ডান পাশ থেকে বিক্রিয়ার বেগটা আবার বাম পাশে একই গতিতে সেটা প্রবাহমান হচ্ছে, এই জন্য এটা একটা সাম্যাবস্থায় রূপ নেয়। অর্থাৎ কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যদি সমান হয় তাহলে এটাকে রাসায়নিক সাম্যাবস্থা বলা হয়। এখন রাসায়নিক সাম্যাবস্থার দুইটা ধরন আছে, এখানে আমি দুইটা ইম্পর্টেন্ট ধরন এখানে আলোচনা করতেছি। একটা হলো সমসত্ব আর একটা হলো অসমসত্ব। আচ্ছা, তোমরা তো সম মানে বুঝো, এই যে সম, আর একটা হলো অসম। সম মানে সমান, অসম মানে সমান নয়। তো এখানে কি সম আর কি অসম এটা বুঝতে হবে। এটা হলো একটা বিক্রিয়ার বিক্রিয়ক অংশ এবং উৎপাদক অংশ, এই দুইটা অংশের মাঝে যে ভৌত অবস্থা রয়েছে এইটা সমান না অসমান, এইটাই তোমাকে বোঝাচ্ছে।
এখানে নাইট্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে আছে অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। তো বিক্রিয়ক থেকে এখানে উৎপাদক যেটা হয়েছে এখানে তোমার, এটা হলো অ্যামোনিয়া। তো তাদের ভৌত অবস্থা এটা কি গ্যাসীয় আকারে আছে নাকি তরল আকারে আছে নাকি কঠিন আকারে আছে, এটা তোমাকে বুঝতে হবে। এটা যদি বুঝো তাহলেই তোমার এটা শেষ। মানে সমসত্ব মানে হলো সমান সত্ত্বাধিকারী, অসম মানে হলো এটা সমান নয়। গ্যাস, এখানেও আছে গ্যাস, এখানেও আছে গ্যাস। দেখো এই পরের বিক্রিয়াতে এখানে এটাও হলো গ্যাস, এটাও হলো গ্যাস, এটাও হলো গ্যাস। তার মানে এই টোটাল বিক্রিয়াগুলো কি আকারে আছে, তাদের ভৌত অবস্থাটা কি? তাদের ভৌত অবস্থাটা হলো গ্যাসীয় অবস্থা। এখানে গ্যাসীয় অবস্থা হলো তাদের ভৌত অবস্থা, মানে বাহ্যিক গঠনটা কি আসলে। এটা যদি বাহ্যিক গঠনটা যদি উৎপাদক এবং বিক্রিয়ক সব দিকে যদি সমান হয় তাহলে এই বিক্রিয়াটা এটা কোন ধরনের সাম্যাবস্থা? এটা হলো সমসত্ব সাম্যাবস্থা। আর এই যে চিহ্নটা, এই যে চিহ্নটা এটা হলো সম সাম্য অবস্থা নির্দেশক, এই চিহ্নটা সাম্য অবস্থা নির্দেশ করে এটা। তো কি বুঝলাম, সমসত্ব সাম্য অবস্থা কাকে বলে যদি প্রশ্ন আসে, অর্থাৎ বিক্রিয়কগুলোর ভৌত অবস্থা এবং উৎপাদকগুলোর ভৌত অবস্থা যদি একই রকম হয় তাহলে ওই সাম্য অবস্থাটা হলো সমসত্ব সাম্য অবস্থা। সেমভাবে একই রকম অসমসত্ব সাম্যাবস্থা কি? অসমসত্ব সাম্যাবস্থা হলো এখানে দেখো ক্যালসিয়াম কার্বনেট, এটা হলো বিক্রিয়ক, উৎপাদকে কি আছে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড, এই দুইটা হলো এখানে উৎপাদক এবং একটা হলো এখানে বিক্রিয়ক। এখানে বিক্রিয়কটা দেখো এস, এস দিয়ে কি বোঝায়? এস দ্বারা সলিড, এস দ্বারা কি বোঝায়? সলিড বোঝায়। তো এখানে এস দ্বারা সলিড, সলিড মানে এটা কঠিন। এখানেও দেখো এস, এখানেও এস, আবার এখানে হলো জি, জি দিয়ে কি বোঝায়? জি দিয়া তোমার গ্যাস বোঝায়। তো এখানে এক দুইটা কঠিন একটা গ্যাস, তাহলে আগেরটার মতো কি এখানে সবগুলা কি সেম, একই, সম? এটা কি, এটা কি সম? না, এ যেহেতু এখানে এস কঠিন, এটাও কঠিন, এবং একটা হলো এখানে গ্যাস, মানে ব্যতিক্রম দেখা দিয়েছে এখানে, তার মানে এগুলা হলো অসম, এগুলা অসম। এখানে দেখো কার্বন, এখানে দেখো পানি মিলে হইছে এখানে কার্বন মনোঅক্সাইড আর হাইড্রোজেন। তো এখানে দেখো আমার এস, এখানে হলো জি, এখানে হলো জি, এখানে হলো আবার জি, অর্থাৎ একটা এস আবার তিনটা গ্যাস এখানে রয়েছে টোটালি। তো এতে কি বোঝা যায় যে এটা সমসত্ব না, কারণ এখানে এক পাশে সলিড, এক পাশে গ্যাস, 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 অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদ সব দিকে তাদের ভৌত অবস্থা একই রকম নয়। এই জন্য এটাকে আমরা বলবো কোন ধরনের সাম্যাবস্থা? অসমসত্ব সাম্যাবস্থা।
এখন আমরা নিচে যে টপিক্সটা এখন আলোচনা করব এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষাতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসে, যে রাসায়নিক সাম্যাবস্থা গতিশীল। এখানে উপরের বিক্রিয়াগুলো যদি তোমরা দেখো যে বিক্রিয়াগুলা দেখতে দেখা যেতেছে একদম তোমার স্থিতিশীল দেখা যেতেছে, যে যেমন ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তো বোঝা যেতেছে কি এই চিহ্নটা এখানে স্থিতিশীলের চিহ্ন, এটা তো সাম্যাবস্থা, সাম্য অবস্থা এখানে আছে, কিন্তু বাহ্যিকভাবে এটা সাম্য অবস্থা দেখা গেলেও অভ্যন্তরীণভাবে কিন্তু এটা সাম্য অবস্থা নয়। তো এটার জন্য আমরা কি বুঝতে পারি, এখানে এই যে একটা বিক্রিয়া অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে, অ্যামোনিয়া নাইট্রোজেন হাইড্রোজেন মিলিত, এখানে এই চিহ্ন দ্বারা কি বোঝা যায়, এখানে বোঝা বোঝা যাচ্ছে যে এটা একটা সাম্য অবস্থা, উপনীত অবস্থা এটা আছে। তো উপর থেকে বোঝা যাচ্ছে যে এটা একদম স্থির হয়ে গেছে বিক্রিয়াটা। আসলে কি বিক্রিয়াটি স্থির হয়েছে? না, আসলে উপর তোমার বাহ্যিকভাবে যদিও এটা স্থির বোঝা যাচ্ছে, কিন্তু এটা অভ্যন্তরীণভাবে এটা কিন্তু এখনও স্থিতিশীল হয় না। অর্থাৎ কোনো বিক্রিয়াই পুরোপুরিভাবে, কোনো বিক্রিয়া সম্পূর্ণরূপে এটা কখনোই সাম্য অবস্থায় উপনীত হয় না। কেন হয় না? মনে করো একটা উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার, মানে এই, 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 এই দিক থেকে যে বিক্রিয়াটা এই দিকে যে একটা যাবে, মানে বিক্রিয়ক থেকে যে উৎপাদ হবে, এটা হলো সম্মুখমুখী বিক্রিয়ার হার। আবার যদি এই উৎপাদক থেকে যদি এটা এদিকে আসে বিক্রিয়াটা, গণি বাম ডান দিক থেকে যদি বাম দিকে আসে, এটা ডান দিক, ডান দিক থেকে যদি বাম দিকে আসে তাহলে এটা হবে পশ্চাৎমুখী বিক্রিয়া, আর এদিক থেকে গেলে এটা হবে, এটা হলো সম্মুখমুখী বিক্রিয়া। অর্থাৎ কোনো উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার ও পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হলে সেটা সাম্যাবস্থায় উপনীত হয়, এটা আমরা জানি। আপাত দৃষ্টিতে সাম্যাবস্থায় বিক্রিয়াটি স্থির মনে হলেও প্রকৃতপক্ষে বিক্রিয়াটি কিন্তু গতিশীল, প্রকৃতপক্ষে এটা এটা গতিশীল। তো এখন এটা সাম্যাবস্থা মনে হওয়ার কারণ কি, এটা বুঝতে হবে। এখান থেকে মনে করো তুমি এই যে বিক্রিয়কটা, এখান থেকে মনে করো উৎপাত হয় দুই সেকেন্ড, কত সেকেন্ড? দুই সেকেন্ড। মনে করো দুই সেকেন্ডে দুই সেকেন্ডে এখান থেকে অ্যামোনিয়াটা হচ্ছে, উৎপন্ন হচ্ছে, এখান থেকে দুই সেকেন্ড পর পর অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে। এখন এই অ্যামোনিয়া থেকে যদি তুমি প্রত্যেক দুই সেকেন্ড পর পর আবার যদি প্রত্যেক দুই সেকেন্ড পর পর আবার যদি নাইট্রোজেন আর হাইড্রোজেন উৎপন্ন হয়, তাহলে এই যে সময়ে বিক্রিয়ক সামনের দিকে যাচ্ছে, আবার ঠিক একই সময়ে, মানে আবার ঠিক দুই সেকেন্ডেই আবার বিক্রিয়কটা উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে চলে আসছে।